দর্শক, এই পুকুরটাতে যেটা হয়েছে যে আমার এই পুকুরটাতে রুই এবং কাতলা ফিফটি ফিফটি হয়েছে।
লামাইলি কিন্তু
এগুলাই দেখুন পদ্মা নদীর পোনাগুলো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়।
পাইনাটা উঠে দিয়ে
দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এইটা আমাদের এক বিঘা জল আয়তনের একটি পুকুর। এইটাতে অ্যাভারেজে হয়তোবা আট ফিট বা নয় ফিট গভীরতা আছে। দর্শক, এই পুকুরটিতে আমরা প্রায় পাঁচ কেজি পদ্মা নদীর রেণু দিয়েছিলাম। তো আজ থেকে বেশ কয়েকদিন আগে দিয়েছিলাম। দর্শক, আজকে মাছগুলোকে আমরা কাটাই করতেছি। কাটাই করতেছি বলতে এই রেণুর পুকুর থেকে নিয়ে আমরা যেই পুকুরে নার্সিং করব সেই পুকুরে দিচ্ছি। ওইখানটাতে কয়েকদিন নার্সিং করে যখন এক কেজিতে দশ হাজার থেকে পনেরো হাজার মাছ হয়ে যাবে তখন আমরা দেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলোকে ডেলিভারি করব। এই পুকুরটিতে এত গভীরতার ভিতরেও আমরা রেণু দিয়েছি। বিষয়টা হচ্ছে আমরা যেখান থেকে রেণু সংগ্রহ করি, ঠিক পদ্মা নদীর মাছ থেকে আমরা রেণু সংগ্রহ করি। আমরা যেইখানটা থেকে রেণু সংগ্রহ করি ওইখানে অনেক গভীরতা, অনেক পানি, বিশাল গভীরতা থেকে আমরা সংগ্রহ করে নিয়ে আসি বিধায় আমাদের মাছগুলো একটু গভীরতার পুকুরে দিলেও নষ্ট হয় না। এইটাই সব থেকে একটা ভালো বিষয়। আর নদীর মাছের স্টেবিলিটি এমনিতেই ভালো থাকে, পাশাপাশি নদীর মাছ প্রচণ্ড রকমের শক্ত এবং এইগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকার কারণে একটু গভীরতার পুকুরেও যদি আমরা দিয়ে থাকি মাছগুলো খুব সহজে নষ্ট হয় না, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। দর্শক, আজকে আমরা যে কাজ করব, আমরা এই মাছের ভিতর থেকে রাক্ষসে মাছ আছে, বোয়াল আছে, চিতল আছে, নানান ধরনের রাক্ষসে মাছ আছে, সেই মাছগুলোকে আলাদা করব। আলাদা করে বেছে বেছে ফেলে দিব। ফেলে দিয়ে দর্শক, আমাদের যে কাঙ্ক্ষিত ফসল কার্প জাতীয় মাছ, রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, এইগুলাকে বেছে বেছে আমাদের অন্য একটি পুকুরে নিয়ে যাচ্ছি। দর্শক, আজকে প্রথম ধাপে মাছগুলোকে কাটাই করা হচ্ছে। সপ্তাহখানেক পরে আবার পুনরায় জাল দিয়ে এর ভিতর থেকে যতটুকু সম্ভব অবাঞ্ছিত মাছগুলোকে আবার আলাদা করতে হবে। নদীর মাছ নিয়ে কাজ করাটা আসলে অনেক কঠিন। নদীর মাছের বিষয়টা হচ্ছে কি যে প্রচণ্ড রকমের ঝামেলা হয়। ধরুন এটার ভিতর অবাঞ্ছিত মাছ থাকে এবং নদীর মাছের বিষয়টা হচ্ছে নদীর মাছ অনেক এক্সপেন্সিভ কেন হয়ে যায়। দেখুন, এরকম এক বিঘা একটি পুকুরে হয়তো বা দেড় কেজি বা দুই কেজি সর্বোচ্চ হ্যাচারির রেণুটা আপনারা ছাড়তে পারবেন, কিন্তু আমরা ছেড়েছি পাঁচ কেজি। কারণ হচ্ছে আমাদের নদীর এক কেজি মাছে অনেক বেশি পরিমাণে মাছ হয় না, সর্বোচ্চ পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার মাছ হয়। এই জন্য আমাদের পরিমাণে একটু বেশি ছাড়তে হয়। দর্শক, এখন আমি আপনাদেরকে কিছু মাছ ধরে দেখাচ্ছি, দেখি নিয়ে আসো তো।
দর্শক দেখুন, এই যে পদ্মা নদীর পোনাগুলো এখন হয়তোবা অ্যাভারেজে এক কেজিতে বিশ পঁচিশ হাজার বা তিরিশ হাজার হবে এরকম সাইজের। দর্শক, এই পুকুরটাতে যেটা হয়েছে যে আমার এই পুকুরটাতে রুই এবং কাতলা ফিফটি ফিফটি হয়েছে।
লামাইলি কিন্তু
এগুলাই দেখুন পদ্মা নদীর পোনাগুলো, আলহামদুলিল্লাহ। কিছু মাছ একটু দ্রুত বড় হয়ে গিয়েছে। এখানে যেগুলো একটু বড় সাইজের দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে মিরিগেল। মিরিগেলটা সংখ্যাতে অনেক কম হয়েছে, তো এই জন্য দ্রুত বড় হয়ে গিয়েছে। দর্শক, এই পোনাগুলো আগামী এক সপ্তাহ বা দশ দিন পর থেকে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যখন দশ হাজারে এক কেজি হয়ে যাবে তখন এগুলোকে দেশের বিভিন্ন প্রান্তে আমরা ডেলিভারি করব এবং আগামী এক মাস পরে আমাদের কাছে আপনারা দেড়শো থেকে দুইশো লাইনের পোনাটা পাবেন। দর্শক, আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে আমাদের কাছ থেকে অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকে আমি চলে যাচ্ছি, আমার খুবই ব্যস্ততা, এখন আমি এখানে আর থাকতে পারতেছি না, এই জন্য ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন এবং পদ্মা নদীর পোনার জন্য স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ফোন কল করবেন। ফোন করলে আমার সাথে আপনারা কথা বলতে পারবেন। কথা বলে যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ পদ্মা নদীর পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সমস্যা হলো।